আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরখানি রেসিপি নিয়ে। খুব সহজভাবে সামান্য উপকরণে নিমেষেই ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন এই বাখরখানি। এই সুস্বাদু খাবারটি বাংলায় প্রথম নিয়ে আসেন মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলি খানের পুত্র মির্জা আগা বাকের খান। শত বছরের পুরনো এই ঐতিহ্যবাহী মজাদার খাবারটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি ময়দা, তেল, ঘি, পানি আর লবণ। সাধারণ কিছু উপকরণে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস আর স্বাদের গল্প। আমরা চেষ্টা করেছি সেই আসল ঢাকাই স্বাদ তুলে ধরতে। Opu's Delicious Diary র সাথে থেকে আমাদের দেশীয় রান্নার স্বাদ উপভোগ করুন। প্রথমেই আমরা একটা সফট do তৈরি করে নিব। একটা পাত্রে দেড় কাপ ময়দা, পরিমাণ মতো লবণ আর আড়াই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিব, যেন কোথাও ময়দার সাথে তেলের দলা পাকিয়ে না যায়। দুই তিন মিনিট উপকরণগুলো ভালো করে মেশানোর পর যখন এরকম একটা টেক্সচার আসবে, তখন একটু একটু রুম টেম্পারেচারে থাকা পানি অ্যাড করতে হবে। একসাথে সব পানি দেয়া যাবে না। পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। ডো তৈরির পর একটা ভেজা টাওয়াল দিয়ে ঢেকে রাখবো যেন ডোটা ড্রাই না হয়ে যায়। দশ মিনিট ডোটাকে রেস্টে রেখে বাকরখানির জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব। চার টেবিল চামচ ঘি আর দুই টেবিল চামচ তেল নিয়ে একসাথে মিশিয়ে নেব। ঘিটা একটু গরম করে গলিয়ে নিতে হবে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে ডালডাও ইউজ করতে পারেন। দশ মিনিট পর ডোটাকে একটু মথে সমান দুই ভাগে ভাগ করে নেব। এবার একটা বড় আর পাতলা রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা এমন পাতলা করতে হবে যেন যে জায়গায় রুটি বানানো হবে তার নিচে দেখা যায়। রুটি বানানোর বেলুনে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। যে পাত্রে রুটি বানাবো সেখানেও একটু তেল ব্রাশ করে নিব। আমি প্রথমে পিৎজা বোর্ডে রুটি বানাতে নিয়ে দেখি রুটির সাইজ আরও বড় হয়ে গেছে, তাই টেবিলে রুটিটা বানিয়েছি। আপনারাও চাইলে এরকম বানিয়ে নিতে পারেন। প্রতিটা স্টেপ খুব ভালো করে ফলো করতে হবে, একটা স্টেপও বাদ দেওয়া যাবে না। প্রথমেই পুরো রুটির উপর তেল আর ঘি এর মিশ্রণ পরিমাণ মতো ছড়িয়ে দিব। তারপর তেলের উপর ময়দা ছড়িয়ে দিয়ে ভালোভাবে রুটির সাথে মিশিয়ে দিব।
তেলের মিশ্রণে ময়দা ছড়িয়ে মিশিয়ে দিলে দেখবেন ময়দাটাকে সোক করে নিয়েছে। এরপর আবারও তেলের মিশ্রণ ছড়িয়ে মিশিয়ে দিয়ে তার উপর ময়দা ছিটিয়ে মিশিয়ে দিব। অর্থাৎ প্রতি স্টেপে দুইবার তেলের মিশ্রণ দুইবার ময়দা দিয়ে মিশিয়ে নিব। এবার রুটিটাকে ভাঁজ করব। ঠিক একটা কোণা থেকে অন্য কোণায় এভাবে টেনে টেনে সেট করে দিব, যেন রুটিটা উঠে না আসে। এভাবে করে রুটির বাকি কোণাও সেট করে নিব। দেখুন, ভাজের পর রুটিটাকে ঠিক চাঁদের মতো লাগছে। এবার এই চাঁদের মতো দেখতে লাগা রুটির উপরেও আগের মতো করে তেল মিশিয়ে তারপর ময়দা ছড়িয়ে দিব। এভাবে করে মোট দুইবার তেলের মিশ্রণ আর দুইবার ময়দা ছড়িয়ে মিশিয়ে দিব। এবার দিব ফাইনাল ভাঁজ। ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেভাবে করে ভাঁজ দিব। মাঝখানের জোড়ার অংশটা একটু চেপে দিব যেন জোড়াটা খুলে না যায়। তারপর রুটির খোলা সাইড থেকে রোলের মতো করে ভালোভাবে মুড়িয়ে নিব। ভাঁজটা দিতে যদি ভুলে যান তাহলে আর কি, আমার ভিডিওটা চালু করে ভাঁজ দিয়ে নেবেন। এবার রোলটাকে একটা ছুরির সাহায্যে চার ভাগ করে নেব। প্রতিটা ভাগে দেখুন লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার একটা লেচি হাতে নিয়ে দুপাশ থেকে লেয়ারগুলো মুড়িয়ে নিব। লেচির এক পাশ কিন্তু প্লেন থাকবে। এভাবে করে সবগুলো লেচি একইভাবে মুড়িয়ে নেব। লেচিগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে, না হয় ড্রাই হয়ে যাবে। এখন আবারও লেচিগুলো বেলে নিব। বেশি মোটা রাখবো না, আবার পাতলাও না, পরোটা থেকে একটু ভারী হবে। এবার ছুরি দিয়ে রুটির উপর তিনটা বা চারটা করে দাগ দিয়ে নেব। সবগুলো বাখরখানি বানানো হয়ে গেছে, এখন শুধু বেক করার পালা।
চুলায় আগে থেকেই একটা কড়াই প্রিহিট করে নিয়েছি। কড়াইয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর একটা স্টিলের প্লেট কিংবা বেকিং ট্রেতে একটা পেপার দিয়ে তাতে বাখরখানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ইলেকট্রিক চুলায় তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াসে আমি চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। তবে দশ মিনিট পর পর একটু উল্টিয়ে নিয়েছি যেন সুন্দর একটা কালার আসে আর পুড়ে না যায়। গ্যাসের চুলায় চারটা করেছি মিডিয়াম হিটে, দশ মিনিট পর পর উল্টে দিয়েছি। চল্লিশ মিনিট পর দেখুন বাখরখানিগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। মুচমুচে মজাদার বাখরখানি চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। সকাল সন্ধ্যা চায়ের আড্ডায় জমে যাবে ঢাকাইয়া এই বাখরখানি। চেষ্টা করেছি সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার। আশা করি এই সহজ আর মজাদার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আরও মজার রেসিপির জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।